আলাইকুম দর্শক, আমি হাজির হলাম ইউটিউব চ্যানেলে। সবাই একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আমি এর আগে একটা ভিডিও করছিলাম, সে কথাটা উল্লেখ করছিলাম যে আমার ভিউ ছিল একবারে ডাউন, তারা আমার ভিডিওটাকে একবারে ভিউ ডাউন করে দিছিল। সেক্ষেত্রে আমার ভিডিও ছাড়া আমি কিন্তু এখনও বন্ধ করিনি, ভিডিও রেগুলার ছাড়তেই আছি। দেখি তারা আমার চ্যানেলটা কোন পর্যায়ে নিয়ে যায়, কিন্তু দেখি না, তারা একটু হলেও তারা আমার চ্যানেলের দিকে তাকাইছে। দেখি ইনশাল্লাহ আস্তে আস্তে আমার ভিউ বাড়তেছে। আমি হাই কোয়ালিটির ভিডিও বানাচ্ছি, তারাও একটু নজর দিছে, আমার ভিউ বাড়তেছে। দর্শক, আপনাদের মাঝে একটু বলতে চাই, যারা এরকম পর্যায়ে পড়ছেন তারা আবার ভিডিও ছাড়া বন্ধ করেন না। কারণ হলো যদি বন্ধ করেন তাহলে কিন্তু একবারে ধরা খাবেন, পরবর্তীতে চ্যানেলের আপনার ভিউ বাড়াইতে পারবেন না, তো আপনার চ্যানেল একবারে নিঃস্ব হয়ে যাবে। আমি কিন্তু ভিডিও ছাড়া বন্ধ করিনি, তখন আমি আরও ভিডিও বেশি করে ছাড়ছি। তখন আমি ভিডিও ডেইলি 4-5টা করে ভিডিও ছাড়ছি, যে জায়গায় ছাড়তাম একটা দুইটা, এখন আরও ভিডিও বেশি করে ছাড়ি। দেখি আমার চ্যানেল তারা কীভাবে বন্ধ করে। না, তারা আমার চ্যানেলের দিকে একটু হলেও তাকাইছে, ভিউ ইনশাল্লাহ বাড়তেছে। আপনারা এই মাঝপথে যায় এরকম সমস্যায় পড়লে কোনো সময় এরকম করবেন না যে ভিডিও ছাড়া বাদ দেন না, ভিডিও রেগুলার ছাড়তে থাকবেন। আমি আপনাদের মাঝে একটু ভিডিওটা দেখাবো কীভাবে ভিডিওটা আপলোড করবেন, সে আবার পরবর্তীতে আপনার ভিউ বাড়ার কিছু পদ্ধতি আছে, এই পদ্ধতি অনুযায়ী যদি আবার পরবর্তী ভিডিও ছাড়েন তাহলে ইনশাল্লাহ আপনার ভিউ অবশ্যই হলেও বাড়তে থাকবে। আমার যতটুকু ধারণা নিয়ে আমি ভিডিও ছাড়ছি, ইনশাল্লাহ দিয়ে কাজ হয়েছে। আমি দেখাবো ভিউ এখন।
এখন আমি আমার ইউটিউব স্টুডিওতে যাব, আপনাদের দেখাবো আমার ভিউ কীরকম বাড়ছে। স্টুডিওতে গেলাম, দেখেন একটা ভিডিও ছাড়ছি 2 দিন আগে, 954 ভিউ। তারপর এটা বাড়তাছে আস্তে আস্তে। উপরে ভিডিওটা দেখছেন, এটা লং ভিডিও, এটা আস্তে আস্তে বাড়বে। আপনারা এই নিয়মে সঠিকভাবে ভিডিও ছাড়বেন, আপনাদের ভিউ ইনশাল্লাহ বাড়বে।
আমার সাবস্ক্রাইবার দেখেন 500-র উপরে আছে। ইনশাল্লাহ আমি এগিয়ে যেতে পারবো এভাবে ভিডিও ছাড়লে। একটু মনোযোগ সহকারে একটু দেখবেন।
দর্শক, আপনারা আমার ভিডিওটা দেখছেন যে কীভাবে সঠিক নিয়মে যদি ভিডিও ছাড়েন ইনশাল্লাহ আপনার আস্তে আস্তে ভিউ বাড়বে। তবে কিছু ওই টেকনিক এগুলো টাইটেলের মধ্যে বসাই দিলে তাহলে অতি তাড়াতাড়ি ভিউ বাড়বে। ইনশাল্লাহ আপনিও সফল হতে পারবেন। আপনাদের মাঝে ভিডিও রেগুলার শেয়ার করব, আপনাদের উপকার হবে, আমারও উপকার হবে ইনশাল্লাহ। একটু মনোযোগ সহকারে দেখবেন ভিডিওগুলো। ভিডিওগুলো যদি একটু ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন। আপনাদের মাঝে এটা আমার অনুরোধ হলো, একটু দয়া করে একটু ভিডিওটা কেউ ই করবেন না, অবহেলা করবেন না, একটু মনোযোগ সহকারে শুনবেন, হয়তো বা আপনার কাজে লাগতে পারে, একটু মনোযোগ সহকারে শুনবেন। আসসালামু আলাইকুম।